আজকে স্পেশাল খাবার, স্পেশাল একটা জিনিস দিয়ে ভাত খাচ্ছি। চলুন দেখি স্পেশাল জিনিস। তো সেই জন্য হচ্ছে এখন আমি ভাতটা বেড়ে নিব। তো এটা হচ্ছে আমাদের সিদ্ধ চালের, মানে সিদ্ধ চালের ভাত আর কি। তো সিদ্ধ চালের ভাত হচ্ছে আসলে আমরা একটা হাফ সিদ্ধ চালের ভাত খাই, হ্যাঁ ভালো লাগে আর কি। মনে করো মাঝে মধ্যে বিরিয়ানিও রান্না করা যায়। এই বিরিয়ানির কারণে হচ্ছে এই হাফ সিদ্ধ চালের ভাত পছন্দ, বুঝছো? ভাত পুড়ে গেছে, তো পোড়া ভাত খাবো না, বিয়ের সময় আবার বৃষ্টি হবে। তো অনেকে বলতে পারো আপু তোমার বিয়ে হবে মানে তোমার তো ছেলে মেয়ে তিনজন আছে অলরেডি, আবার কি বিয়ে হবে? তো আসলে বিয়ে বলতে মানুষের বিয়ে তো জীবনে তিনবার হয়, তাই না? একবার হচ্ছে জন্ম, আরেকবার হচ্ছে বিয়ে, তারপর হচ্ছে কি মৃত্যু। তো যাই হোক, এখন তো জন্ম হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, মৃত্যুটা বাকি আছে। হয়তো মৃত্যুর সময় বৃষ্টি হবে, এই জন্য বলতেছি পোড়া ভাতটা খেলাম না। তো স্পেশাল খাবার কি সেটা দেখো। এখন আমি আগে সবজিটা নিয়ে নিচ্ছি। তো শসা দিয়ে মুসুরের ডাল আর আলু মিক্স করে রান্না করছি। আমি আলুটা নিচ্ছি না, শুধু শসাটা বেছে বেছে তুলতেছি। এখন হচ্ছে এই যে ঝোলটা নিয়ে নিব। স্পেশাল কি আছে এটার জন্য অপেক্ষা করো সবাই। অপেক্ষা করতে করতে না জানি আবার ভিডিওটা শেষ না হয়ে যায় আর কি। হ্যাঁ, তো বেশি করে বেশি পরিমাণে ঝোলও নিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে স্পেশাল জিনিসটা নিয়ে নেওয়া দরকার। এ হচ্ছে আমার স্পেশাল মরিচ ভর্তা। তো বিসমিল্লাহের বিসমিল্লাহি ওয়ালা বরকাতিল্লাহ। দেশ এবং প্রবাসের ভাই বোন, আসসালামু আলাইকুম। তো দেখেন স্পেশাল মরিচ ভর্তা দিয়ে আজকে এই স্পেশাল বলতে বলতে আপনাদেরকে অনেকক্ষণ অপেক্ষা অনেকক্ষণ অপেক্ষা করাইছি, না জানি আলো আফা আজকে কি স্পেশাল রান্না করছে। হচ্ছে মরিচ ভর্তা। হুম, অনেক মজা। এই মরিচ ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য কতগুলো ভাত নিয়েছি। হুম, যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন এর মজাটা, আর কেউ না। আমার মতো আমার আজকে মাছ মাংস কিছুই নেই, তো মাছ বলতেও মরিচ ভর্তা, মাংস বলতেও মরিচ ভর্তা। হুম, বিশ্বাস করো আমি তো এগুলো নিছি, তোমরা এর থেকে দ্বিগুণ ভাত খেতে পারবা যদি এরকম মরিচ ভর্তা বানাই ভাত খেতে বসা। হুম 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 অসাধারণ।